হচ্ছে ওর নাম তো সুপর্ণা। মাথা মোটা। আমি পেজে ওয়ান। আচ্ছা, সুপর্ণা দিদি ভাইয়ের কথা বলছো তো? তোর লাইফে তো মাঝে মাঝেই আসে শাকচুন্নি। শাকচুন্নিটাকে যায় না, সুপর্ণা তো আমার লাইফে আসে। ঘর আছে দরজা নেই, মানুষ আছে কোথা নেই, এই ধাঁধার অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, আশা করি তুমি বুঝতে পেরেছো। আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু তুমি এত দূর ভেবেছো বলে আমরা বুঝতে পারিনি। আচ্ছা, আরে যাই হোক, সুপর্ণা সুপর্ণা যেই হোক, সেম একই পদ। হ্যাঁ, তুমি আর তোমার সুমন সুমনা একই হয়ে গেল। তুমি সুমন, তোমার নাম সুমনা, তাহলে লোক কি ভাববে, মেয়ে না ছেলে ভাববে? Abid blog, hi hello. Live join করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। আচ্ছা, নিজের মতো মনে করে নিস। ও আচ্ছা তাই। আরে আচ্ছা, এটা হয়ে যাচ্ছে সব। ওকে দিদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, গুড নাইট। হ্যাঁ সাগর দাদা ভাই, টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। কালকে রথ দেখতে যাবে আমার সাথে। ও মা গো, হ্যাঁ তার সাথে রথ দেখতে, আমি রথের মেলায় যাই না, রথের মেলায় যাই না, দূর। আমায় সবাই মেয়ে ভাবে, কম আছে যে আমি ভাবে আমি ছেলে। ও আচ্ছা, ওই তুই রথের পাঁপড় খেলি? রথের পাঁপড় খেতে হবে কেন, বাড়িতে ভেজে খেয়ে নেবো, আবার রথের পাঁপড়ই খেতে হবে নাকি? আচ্ছা, তুমি তুমি কি আমাকে তোমার সুন্দর মনটা দিবে গো? আমি অসহ খুব অসহায়। ও আচ্ছা তাই। দাদা আছে, ঠিক আছে। কটা বাজে? এবার সবাইকে টাটা করব, সবাই টাটা করবে আমাকে, ঠিক আছে। ওই বিউটি দা কি বাইরে কাজ করে? হুম হুম হুম। আচ্ছা মাধবী ভাই আছে। আজকের মতো এবার সবাইকে আমি টাটা করে দেবো, এবার বন্ধ করে দেবো, ঠিক আছে। কে কে আছো? আবার অ্যাড চলছে, আচ্ছা অ্যাডটা হয়ে যাক, আমি বন্ধ করে দেবো। কি কমেন্ট ভাই? আচ্ছা, যারা যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি সুমির কাছে ঢুকতে হবে না, সুমিকে দিয়ে দিয়েছি, সোনালিকে দিয়ে দিয়েছি।
বৌদি কি তোমার কি বৌদি তোমার কি পাসপোর্ট তৈরি আছে? তাহলে আমাদের বাংলাদেশে বেড়াতে আসো, যদি আসো তাহলে তোমাকে পদ্মা নদীর ইলিশ মাছ খাওয়াবো এবং মোটা ধানের মুড়ি খাওয়াবো। আমাদের ঘরে মোটা ধান চাষ আছে, আর ইলিশ মাছ আমাদের নদীতেই পাওয়া যায়, বুঝেছো হিমেল দাদা ভাই? আচ্ছা, তোমার যা পছন্দ তাই খাওয়াবো। তাই আমাদের দেশে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। আচ্ছা, thank you আমাকে বলার জন্য। আচ্ছা, সবাইকে আজকের মতো টাটা, ঠিক আছে? টাটা। এই সময় অ্যাড শেষ হয়ে গেছে, অ্যাড শেষ, অ্যাড শেষ। মাধবী দি, তোমার অ্যাড শেষ হয়ে গেছে, আমি কেটে দেবো, বলো। পান্তল দাদা ভাই আছে। টাটা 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 সবাইকে, টাটা সবাইকে, টাটা, আজকের মতো টাটা। ও সুমন ভাই টাটা। হ্যাঁ গো, অ্যাড শেষ, ঠিক আছে, আজকের মতো টাটা। ওই বিউটি দি আমায় কিছু ইলিশ, টাটা বকো না, ঠিক আছে, আজকের মতো টাটা। আবার বলে অ্যাড, অ্যাড, এই অ্যাড দেখতে হবে না, তুমি তোমার অ্যাড দেখো, আমি কেটে কেটে দিচ্ছি। Good night, good night, good night. আবার বলে সত্যি সত্যি অ্যাড হচ্ছে, কি জ্বালা। অ্যাড শেষ হলে বলো, তাড়াতাড়ি কাটবো। দূর কি জ্বালা। বলছি অ্যাড শেষ হলে আমাকে বলো, আমি কেটে দেবো। না না, অ্যাডটা বলছি, অ্যাড দেখা হয়ে গেলে আমাকে বলো, কেটে দেবো। অনেক রাত হয়ে গেছে, আর জাগবো না। অ্যাড শেষ, ঠিক আছে, টাটা টাটা টাটা। আবার কালকে জয়েন হয়ে যাবো, সবাইকে বলছি টাটা আজকের মতো।